হ্যালো বন্ধুরা, মাধ্যমিক তো দিয়েছো, রেজাল্টও কিছুদিন পর পেয়ে যাবে, কিন্তু মাধ্যমিকের পর কোন বিষয় নিয়ে তুমি পড়বে, সায়েন্স, আর্টস নাকি কমার্স, এবং কোন বিভাগের জন্য কত নম্বর চাই, কোন বিভাগটি নিয়ে পড়লে তুমি সফল হবে, এইসব প্রশ্নের উত্তর এবং এ প্রসঙ্গে আমার নিজস্ব মতামত ভিডিওটার শেষে থাকছে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি প্রেস করে দিও। যে সমস্ত ছাত্রবন্ধুরা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছ তাদের মনে একাধিক প্রশ্ন রয়েছে, যেমন মাধ্যমিকের পর কোন বিভাগ নিয়ে পড়াশোনা করব, সায়েন্স, আর্টস নাকি কমার্স নিয়ে পড়ব, উচ্চ মাধ্যমিক কোন বিভাগে পড়লে কত নম্বর লাগে বা কত নম্বর তোমার মাধ্যমিকে লাগবে। আর্টস নিয়ে পড়ার জন্য মাধ্যমিকে শুধুমাত্র পাস মার্ক থাকলেই কিন্তু হবে। আর্টসের বিভিন্ন বিষয়গুলি রয়েছে বা বিভিন্ন সাবজেক্টগুলি রয়েছে, যেমন ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত ইত্যাদি বিষয়গুলি রয়েছে। তোমরা নিজেদের পছন্দ মতো বিষয়গুলি নিয়ে আর্টস বিভাগ নিয়ে কিন্তু পড়তে পারো। এখানে মাধ্যমিকে কত নম্বর পেয়েছো এর জন্য কিন্তু কোনো কড়াকড়ি নেই। দ্বিতীয়ত, সায়েন্স নিয়ে পড়ার জন্য কত নম্বরের প্রয়োজন? অনেকেই মনে করেন বা তোমরাও অনেক শুনে থাকবে, সায়েন্স নিয়ে পড়তে হলে মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে হবে, যেমন হচ্ছে 60%, 70%, 80% নম্বরের প্রয়োজন। কথাটা যে একেবারেই ভুল তা কিন্তু নয়, কিন্তু পর্ষদের এমন কোনো নিয়মকানুন নেই যে মাধ্যমিকের পর যদি তুমি সায়েন্স নিয়ে পড়তে চাও উচ্চ মাধ্যমিকে সেখানে 60%, 70% বা 80% নম্বর তোমাকে পেতে হবে। তুমি শুধুমাত্র 5 নম্বর পেলেই উচ্চ মাধ্যমিক স্তরে সায়েন্স নিয়ে পড়তে পারবে। তবে এক্ষেত্রে কিছু কিছু স্কুলে সিট সংখ্যা সীমিত থাকার কারণে নম্বরের একটি সীমা বেঁধে দেওয়া হয়, অর্থাৎ সমস্ত স্কুলগুলিতেই কিন্তু সায়েন্স বিভাগের অনেকগুলো শূন্যপদ ভ্যাকান্সি বা সিট থাকে না, ঠিক আছে, সীমিত সংখ্যক ছাত্রছাত্রীদেরই জন্য কিন্তু সায়েন্স বিভাগে বিভিন্ন স্কুলে সিট সংখ্যা রয়েছে। তাই এখানে একটি নম্বরের কড়াকড়ি থাকে। এর জন্যই হচ্ছে যেসব স্টুডেন্টগুলি মাধ্যমিকে ভালো রেজাল্ট করে, হ্যাঁ, তারাই কিন্তু সায়েন্স নিয়ে ভর্তি হয়। কিন্তু পর্ষদের এরকম কোনো নিয়ম নেই বা এরকম কোনো বিধিনিষেধ নেই যে তোমাকে মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে হবে, অর্থাৎ 60, 70 এবং 80% নম্বর পাবে তাহলেই তোমাকে সায়েন্স নিয়ে পড়তে দেওয়া হবে, এমনটি কিন্তু নেই। কিন্তু এমনটি হচ্ছে কেন? কারণ হচ্ছে সমস্ত স্কুলে কি হচ্ছে সিট সংখ্যা কম রয়েছে। এর জন্য হচ্ছে যারা বেশি বেশি মার্ক পেয়েছে বা স্কুল থেকে একটি নম্বর বেঁধে দেওয়া হয়। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছ। কমার্স নিয়ে পড়ার জন্য কত নম্বরের প্রয়োজন? মাধ্যমিক পাশ করার পর কমার্স নিয়ে পড়ার জন্য নম্বরের কোনো সীমা নেই। তুমি যত নম্বর নিয়েই পাশ করো না কেন কমার্স নিয়ে পড়তে পারবে। এবার বন্ধুরা প্রশ্ন হলো, তুমি কিভাবে মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকে পড়ার জন্য বিভাগ নির্বাচন করবে, অর্থাৎ কোন বিভাগে তুমি পড়াশোনা করবে সেটা কি করে ঠিক করবে, অর্থাৎ সায়েন্স নেবে, আর্টস নেবে নাকি কমার্স নেবে।
এক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, তুমি যে বিষয়ে পড়ার আগ্রহী বা যে বিষয়টি তোমার ভালো লাগে সেই বিষয়ে বা সেই বিভাগে তুমি পড়াশোনা করো, তাহলেই তুমি সাফল্য অর্জন করতে পারবে। অনেক সময় দেখা যায় যে অভিভাবকরা ছাত্রছাত্রীর ইচ্ছার বিরুদ্ধে গিয়ে পড়তে বাধ্য করে, এটা একেবারেই করা উচিত নয়। মাধ্যমিক ছাত্রবন্ধুদের প্রতি অনুরোধ, মাধ্যমিকের রেজাল্ট বেরোতে এখনও বেশ কিছুটা সময় রয়েছে। এই সময় তোমরা নিজেদের একটু সময় দাও এবং তুমি কি নিয়ে ভবিষ্যতে পড়তে চাও সেটা তোমার অভিভাবকদের জানাও। এ বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় কমেন্ট করে জানাও, অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সকলে ভালো থাকবে।